হ্যালো,
কি ব্যাপার, নাম্বার নিলে কই ফোন করলে না তো?
ফোন করবো কিভাবে? তুমি তো আমাকে পছন্দই করো না, তার জন্য তো সেদিন কোনো উত্তর না দিয়ে চলে গেলা।
তুমি সত্যি একটা গাধা। প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে? আগে দুজন দুজনকে চিনি জানি, তারপরেই তো ভালোবাসা হবে। তুমি আসলে একটা পাক। আজকে বিকালে এসো।
এই কোথায়? রেজিস্ট্রি অফিসে?
না, পার্কে, ওখানেই মৌলানা ডেকে নেব, হবে না?
ভয় দেখালে আমি পালিয়ে যাবো তাই ভেবেছিলাম নাকি? দুইটো কেন, তোমার যদি চারটি ছেলে থাকতো না, তা আমি তোমাকেই বিয়ে করতাম।
দেখি চালাও।
এ দাদা দাদা, এই আর আগে বলছিল না, এই সেই মেয়েটাই।
কে মেয়েটা?
তোকে বাড়ি গিয়ে সব বলবো। ছেড়ে দে না ভাই, ছেড়ে দে।
এই মেয়ে শোনো, নাম কি তোমার?
এ সালমা।
চুপ, তোকে জিজ্ঞেস করেছি তোমার সাথে প্রেম করো? বুবা নাকি? কথা বলতে পারো না? বাড়ি কোথায় তোমার?
আপনি আমাকে চেনেন?
আমি তোমাকে চিনি কেন? তুমি হোম মিনিস্টার নাকি? দেখি মাস্ক খোলো।
এটা কে? এটা আমাদের ওসি।